আছে, একটু বুদ্ধি আছে, কিন্তু ইতিহাস বলছে তরুণ যাদের তাদের কনভিকশন রয়েছে, যাদের কম, তারাও কিন্তু পারছে এবং অনেক করে দেখাচ্ছে।
News India Now 365 এর লাইভে এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার শ্যামবাজার থেকে। আবারও পাঁচ মাস অতিক্রান্ত হওয়ার পরেও আবারও রাজপথে নামলো জুনিয়র ডক্টর ফ্রন্ট সহ সমাজের সুশীল সমাজ অভিনেতা অভিনেত্রীরা।
অনেক বড় বড় শক্তি কিন্তু পারেনি। 14ই আগস্ট ঘটাতে কিন্তু অনেক বড় বড় শক্তি পারেনি।
আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে অভিনেত্রী দেবলীনা দত্ত এবং সৌম্য ব্যানার্জি।
তাই আমাদের পূর্ণ আস্থা, আমার মাধ্যমে আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সাধারণ মানুষকে পর্যন্ত কেউ অসাধারণ নয়, আমরা প্রত্যেকে সাধারণ মানুষ।
আমরা সরাসরি কথা নেব বলে নেবো দুজনের সাথেই যে আবারও রাজপথে নামতে হলো, তার কারণ আজ শিয়ালদা কোর্ট থেকে, ফাস্ট ট্র্যাক কোর্ট থেকে রায় ঘোষণা হলো যে আগামী 18ই জানুয়ারি সর্বোচ্চ রায় ঘোষণা হবে, সর্বোচ্চ সাজা হবে কি কি হবে সঞ্জয় রায়ের যে অভিযুক্ত অভয়া কাণ্ডে।
ডাক্তার বোধহয় অসাধারণ সাধারণ, আমি কথাটা বলতে চাই না, যে পিপল অফ লার্জ সমস্ত মানুষকে কিন্তু অনেক সময় থাকে না, একটা নেতৃত্বকে সামনে রাখতে হয়, সেই নেতৃত্বটা হওয়া উচিত কিন্তু ডব্লিউবিজেডিএ যে কল করবে সেই কলে সাড়া দিয়ে আমাদের প্রত্যেকের উচিত যে কোনো কর্মসূচিকে সফল করে তোলা।
কিন্তু তা নিয়ে সন্তুষ্ট নয় নাগরিক সমাজ সহ সুশীল সমাজ এবং ডাক্তাররা।
তাই হতাশার কোনো জায়গা নেই, হতাশ তারা হয় যারা কার্যকারণ সফলতা ধরতে পারে, সফলতা ধরতে পারবে।
তবে কি আন্দোলন আবারও চলবে, তা নিয়ে কিছু কথা আমি সরাসরি যাব।
কারণ আমরা তো জানি যে শাসক ন্যায় বিচার করবে না, এবং যারা আন্দোলন করবে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে লড়াই করানোর চেষ্টা করবে, জীবনে পথ হাঁটানোর চেষ্টা করবে।
আমার সঙ্গে রয়েছে, আমি প্রথমে আমি দেবলীনার কাছে যাব এবং রয়েছে আমার সঙ্গে সৌম্য ব্যানার্জি। প্রথমে আমি দেবলীনার কাছে যাব যে কথাটা বারবার আসছে যে সন্তুষ্ট নয় কেউ, নাগরিক সমাজ বা তোমরা বা ডাক্তাররা, আন্দোলনে পথে নামতে হচ্ছে।
আমি যদি আমার জায়গায় ঠিক থাকি, তারাও কিন্তু আমাকে কোনো ক্ষতি করতে পারবে না। আমি স্কুল লাইফ থেকে রাজনীতি থেকে বিভিন্ন আন্দোলনের সঙ্গে যুক্ত আছি, অনেক ভয়, অনেক হুমকি আমি দেখেছি, কিন্তু আমার নিজের জায়গাটা যদি ঠিক থাকে, অনেকে আমাদেরকে চিঠি বার্তা আমাদের নামে কোনো কাগজপত্র বেরোচ্ছে।
এদিকে রাজ্য সরকারের লাল চোখ তো দেখতে হচ্ছে এবং কাজও এক প্রকার বন্ধ বলা যেতে পারে। কি বলবো?
আমি বলেছি যে এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই, কারণ তোমাদেরকে কিন্তু ভালোবাসে, শ্রদ্ধা করে কিন্তু আপামর জনসাধারণ।
সন্তুষ্ট নয় কেন প্রশ্নটাই উঠছে না। কারণ হচ্ছে সঞ্জয় রায় তো 48 ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয়ে গেছিল, তাহলে তো আন্দোলনটাই হতো না।
কত মহিলা, বৃদ্ধা মহিলা, সাধারণ মানুষ তারা এসে হাত ধরে জানাচ্ছে যে তোমরা আছো বলে ভরসা।
সঞ্জয় রায় অ্যারেস্ট হয়ে যাওয়ার পরেও আন্দোলন কেন হলো 5 মাস ধরে?
এই ভরসার জায়গাটা কিন্তু আমাদেরকে
কারণ সঞ্জয় রায় অ্যারেস্ট নিয়ে কেউ সন্তুষ্ট নয়, সেই জন্যই তো এতদিন ধরে আন্দোলন।
18ই জানুয়ারি আমরা যে রায় বেরোবে সেই রায়ের দিকে আমাদের চোখ থাকবে, কিন্তু আসলে কিন্তু আমাদের
তাহলে আবার রায়দান হবে শুধু সঞ্জয় রায়কে নিয়ে, এটা তো ঠিক করে কেউ সন্তুষ্ট হবে? মানে এটা তো একেবারে মানে আন্দোলনটাই তার মানে বৃথা হয়ে গেল।
যে ওই দিন ওই সঞ্জয় রায় হয়তো কোনো অভিযোগ না থাকার ফলে, না থাকা মানে সিবিআই কোনো অভিযোগ দাখিল করতে পারেনি, তাই তাকে এভাবে বিচার হবে, সঞ্জয় রায় একমাত্র অভিযুক্ত বলে দেখানোর চেষ্টা করবে।
কিন্তু এখনো যখন আন্দোলন চলছে এবং আন্দোলনকারীরা বলছে যে আন্দোলন চলবে, তখন বৃথা হয়ে গেল এই কথা আমরা কখনোই বলতে পারি না। আর এতজন ফরেন্সিক এক্সপার্টের বক্তব্য আমরা শুনতে পাই এখন ইউটিউব খুললে, নামি দামি ফরেন্সিক এক্সপার্ট, সিনিয়র ডাক্তার বাবুরা, যারা একেবারে চুলচেরা বিচার করে প্রত্যেকটি আঘাতকে বুঝিয়ে আমাদের বুঝিয়ে দিচ্ছেন যে তারা কেন বলছেন 5 থেকে 6 জন ইনভলভড এই মার্ডারে।
তাহলে এটা আমরা তো মেনে নেব না। তাই ডব্লিউবিজেডিএফ কিন্তু লাগাতার কিছু না কিছু করবে হবে। অবশ্যই ইয়াং জেনারেশন তাদের বিভিন্ন রকম পড়াশোনা পেরিয়ে আসছে, পার্সোনাল লাইফ আছে, কিন্তু মানুষ কিন্তু এই ডব্লিউবিজেডিএফ দিকে তাকিয়েছে। তাই আমাদের কিন্তু লড়াই আন্দোলনের পথ ছেড়ে গেলে হবে না, আর হতাশার কোনো জায়গা নেই। মানুষ তোমাদের দিকে তাকিয়ে রয়েছে।
আমাদের ন্যূনতম মস্তিষ্ক থাকলেও আমরা বুঝতে পারবো তাদের কথা।
ফলে যেন কোনো গ্যাপ না হয় যে অনেকদিন আন্দোলন হচ্ছে না, চুপচাপ আছে, তা নয়।
তারা এত সহজভাবে বোঝাচ্ছেন, এরপরেও যারা বুঝতে পারছেন না তারা বোকা সাজছেন।
প্রতি মুহূর্তে কিন্তু আমাদেরকে সজাগ থাকা, প্রতি মুহূর্তে আমাদেরকে আন্দোলনের কর্মসূচি মানে ক্ষমতা অনুযায়ী আমাদেরকে নিতে হবে এবং মানুষকে কনফিডেন্স দিতে হবে আমরা পাশে আছি।
তা এতটা বোকা কেউ নয়। এবারে সেই 5 থেকে 6 জনের বাকিরা কোথায়, বাকি অভিযুক্তরা কোথায়? আমার তো মনে হয় ওইখানেই আশেপাশে ঘুরছে, আমার আশেপাশে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বক্তব্য শুনছে।
এটা কিন্তু হয় একদিন আমরা ন্যায় বিচার সামনে আনতে পারবো। কারণ তোমরাই বলেছিলে ওই লালবাগের
আমি বুঝতেও পারছি না, আমি জানতেও পারছি না। এবং তারা এটা জানলো, একটা পার পেয়ে যাওয়া যায়।
এটা কিন্তু ভালো কথা নয়।
ভবিষ্যতে
এই যে
কি করবো? ভবিষ্যতে চুরি ডাকাতি নয়, খুন।
সরাতে তোমরাই ছাত্ররা সর্বনিম্ন তোমরাই ফেলেছিল এবং এখনো কলেজগুলো ফেরকারদের মাথাটা কিন্তু মাথা তুলতে পারছে না।
তো আমরা কি করে আশ্বস্ত হব? আমার চাহিদা একটাই, যে 5-6 জন অভিযুক্ত প্রত্যেকটা ধরা হোক, তাদের ট্রায়াল হোক, তারপর তাদের শাস্তি হোক।
আমরা যদি আন্দোলনটা ছেড়ে দিই তাহলে কিন্তু আবার ফেরকারদের মাথা এই আরজিকর কলেজ থেকে শুরু করে সমস্ত জায়গায়, ন্যাশনাল সমস্ত জায়গায় আবার তারা কিন্তু মাথা চাড়া দেবে।
এই তিনটেই চাহিদা, দুটো রাদার দুটো, অভিযুক্তদের ধরা হোক, অভিযুক্তদের শাস্তি হোক। এর বাইরে আমার আর কোনো চাহিদা নেই, আমার কোনো রাজনৈতিক বক্তব্য নেই।
ফলে আমাদেরকে সচেতন থাকতে হবে, মুক্ত পরিবেশ গড়ে তোলবার প্রক্রিয়াকে সজাগ রাখতে হবে।
আমি আবার বলছি, এটা শুনে যারা বলবেন দেবলীনা ভয় পেয়েছো, না ভয় পাইনি, কারণ আমি কাজ ফেরত চাইছি না।
আমরা যে কথাটি আমরা একটা সংখ্যাগরিষ্ঠ হয়ে আছি, আমরা যেন সংখ্যালঘিষ্ঠ একজন দুজন আছে বলে তার কথাকে যেন চেপে না দিই, যাতে করে লোকে বলতে পারে যে 6 মাস আগে একটা 5 মাস আগে একটা পরিবেশ ছিল, এখন পরিবেশটা মুক্ত।
আমি আমার দুটো হাত দুটো পা আর মস্তিষ্ক ব্যবহার করে অন্য কিছু করব, কাজ ফেরত চাইছি না। আমি চাইছি we want justice, এই কথাটা বলার অধিকার।
এই ক্লাসের দ্বারা বা কীর্তন অঙ্কের দ্বারা কোনো একটা কলেজে গেলে তারা একটা open এনভায়রনমেন্ট পাচ্ছে, সেখানে কথা বলতে কিন্তু বাধা দিচ্ছে না, যুক্তিটা শুনছে।
শুধুমাত্র আমার ভোটার আইডি কার্ড দেখিয়ে, কোনো রং আমার নেই, তবুও আমি বলবো we want justice. নাহলে তো আমার কোনো আইডেন্টিটি নেই, আমি কি মৃত নাকি? আমি তো জীবিত একটা মানুষ। কাজে আমার কোনো দলীয় পতাকা হাতে থাকুক বা না থাকুক, জাস্টিস চাওয়ার অধিকার আমার আছে।
এই পরিবেশটা কিন্তু আমাদের ফিরিয়ে আনতেই হবে।
কেন?
এইটা ফিরিয়ে আনলে কিন্তু তাহলে একটা সুন্দর ভবিষ্যৎ
কারণ আমার ভোটার আইডি আছে।
সৌম্য, আমি তোমার কাছে যাব যে তোমাদের তো এক প্রকার কাজ প্রায় বন্ধই করে দেওয়া হয়েছে, হুমকিও দেওয়া হয়েছে, এত কিছুর পরেও এখনো লাল চোখ দেখতে হচ্ছে ন্যায়ের দাবিতে, যেটা একটা মানুষ হিসাবে তোমাদের দাবি অধিকার, শুধু দাবি নয়, এখানে দাবি করার আগে অধিকার, কি বলবো?
আমরা দেখতে পাবো। এবং আমি তোমাদের সিনিয়র বলো বা বন্ধু বলো, যাই বলো না কেন, এই আন্দোলনে যেমন প্রথম দিন থেকে ছিলাম, আগামী দিনেও থাকবো। আন্দোলনে মানুষকে আমরা পেতে চাই, ফলে মানুষকে সঙ্গে কমিউনিকেশন যেন আমরা ভালো করে করতে পারি। এই কথা বলে আজকে রাতটা আমার এখানে তোমাদের সঙ্গেই থাকবার ইচ্ছাতে আমি থাকবো এবং আগামী দিনে যাতে আমরা আন্দোলনটা শক্তিশালী করতে পারি সেই পরিকল্পনা তোমরা নিশ্চয়ই করবে, আমাদের সঙ্গে কমিউনিকেট করবে এবং আমরা তোমাদের কর্মসূচিকে সফল করবার জন্য শুধু কলকাতা নয়, সারা পশ্চিমবঙ্গে আমরা চেষ্টা চালাচ্ছি বিভিন্ন জায়গায় গণ কমিটি গড়ে তোলা, দলমত নির্বিশেষে কোনো মানুষ সেই কমিটির মধ্যে থাকবে, কারণ দেশভক্তি কিন্তু বিরাট ইতিহাস হয়তো এই ধরনের কমিটি কিন্তু ঐক্যবদ্ধ হয়ে এক সময় বিরাট পরিবর্তন নিয়ে আসতে পারে, যে পরিবর্তন একটা সুন্দর সমাজ গড়বে, শুধু একটা রাজনৈতিক ভাবনার নয়, প্রকৃত সমাজ বদলের স্বপ্ন আমরা মানুষকে দেখাতে পারবো।
প্রথম কথা হচ্ছে যে এই যে লাল চোখ দেখার কথা বলছেন, এটা সত্যি কথা বলতে এই ভয়টা মনে হয় আমার তখন ছিল না যখন আমি প্রথম ডিসিশন নিই যে অভিনেতা হব। কারণ তখন আমাদের সময় চল ছিল যে সবাই পড়াশোনা করে হয় ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে। হ্যাঁ, সেই সময় পড়াশোনাটা ঠিকভাবে করেও আমি ডিসাইড করছিলাম যে অভিনেতা হব। তো তখন ফ্রিল্যান্স অভিনেতা হওয়ার যে ভয়গুলো থাকে সেই ভয়গুলো অতিক্রান্ত করে এবং তারপরে ছোটবেলা থেকে মা বাবা যে শিক্ষাটা দিয়েছে, যেই বেসিক পড়াশোনাটা করিয়েছেন, তাতে আমি জানি যে বেসিক ভাত ডালের অভাব কেউ করতে পারবে না। তো সেইখানে দাঁড়িয়ে অন্য কাজ হয়তো, মানে আমার যেই কাজটা আমি করি, অভিনয় যেটা করি, সেটা হয়তো যাচ্ছে, সেটা এতদিন অনেকটাই গেছে, হ্যাঁ, সেটা
এই বলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করলাম।
আমাদের মধ্যে আমরা অনেকেই
আগামী দিনে হয়তো আরো যাবে, কিন্তু আমরা লড়াই চালিয়ে যাব। কারণ প্রথম কথা, এইটার সাথে তো আপোষ করতে পারছি না।
এবং অনেক কিছুই দেখছি। আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টেজে আছেন তন্ময় বসাক।
এই যে সঞ্জয় রায়কে অভিযুক্ত করে 18 তারিখ বিচার হওয়ার কথা হচ্ছে, সিএফএসএল যে রিপোর্টটা যেটা আমরা দেখতে পাচ্ছি, মিডিয়া বন্ধুদের আপনাদের মাধ্যমে, সবার মাধ্যমে আমরা তো সবার কাছে এটা পৌঁছে গেছে।
তন্ময় বসাক তিনি আছেন আমাদের সাথে। অনেক জায়গাতে অনেক আমরা দেখেছি রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে
সেই সিএফএসএল রিপোর্টে পরিষ্কার জানানো হয়েছে যে ডিএনএ কন্টামিনেশন আছে।
এবং এখানে শিকার করলো সেখানে আমাদের প্রত্যেকবার নিস্তব্ধ নিস্তব্ধ এখানে একটা কথা
ডিএনএ কন্টামিনেশন মানে যেই দুজন, মানে অভয়া এবং সঞ্জয় রায় ছাড়া আর কারুর গোল্ড স্যাম্পল মানে স্যাম্পল নেই তাদের কাছে, তাই জন্য অন্য যাদের ডিএনএ পাওয়া যাচ্ছে তাদের কার সাথে ম্যাচ করাবে সেটা বুঝতে পারছে না।
আজকেও সে একটা কথাই বলতে এসেছি, উনি খুবই স্বল্পভাষী লোক, খুব একটা কিছু হয়তো বক্তব্য রাখবেন না খুব একটা, কিন্তু তাও কিভাবে ভাব প্রকাশ করতে হয় সেটা আমরা সবাই শিখিয়ে দেবো।
তাহলে সিবিআই এতদিন ধরে কি করলেন? মানে সিবিআই কাদেরকে প্রশ্ন করলেন? তাদের মানে যারা যাদের মনে হয় যে এরা থাকতে পারে বা সেই প্রশ্ন করে জানা যে কারা থাকতে পারে, এই কন্টামিনেশন কাদের দ্বারা হতে পারে, সেই কাজটা তো সিবিআই এরই করার কথা।
এবং তারপরে আমরা দেখতে পাবো সবিতা ব্যানার্জি। সবিতা আমাদের মধ্যে থাকবে। সবিতা ব্যানার্জি একটু কাইন্ডলি আমার যেখানে টেবিল আছে নিয়ে আসবে।
এবং দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা যদি ফেল করে, তাহলে সাধারণ নাগরিক হিসাবে কোনো ক্রাইম হলে কি হলে এগুলো আমরা কার কাছে যাব?
ততক্ষণ আমি মাইকটা দেবো আমাদের তন্ময় বসাক।
যে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা জুডিশিয়াল সিস্টেম যদি ফেল করে, তাহলে আমাদের তো সত্যি সাধারণ মানুষের কারোর কাছে আর যাওয়ার নেই।
আমি খুব একটা ভালো কিছু বলতে পারি না, তাও আমি যারা এখনো অব্দি প্রতিবাদ করতে পথে নামতে পারেননি তাদের জন্য একটা ছোট্ট সলিউশন দিতে চাই।
আমার সেটাই প্রশ্ন। এবং যারা আজকে হয়তো আন্দোলনে যুক্ত হচ্ছেন না নানান কারণে, সেটা তাদের ব্যক্তিগত ইয়ে হতে পারে, কিন্তু ভেবে দেখবেন যে আপনার আমার বাড়িতে যখন এরকম কিছু ঘটবে বা যদি আগামী দিনে ঘটে, তখন আমরা কার কাছে যাব, তখন আমাদের পাশে মানুষ থাকবে কিনা, সেটাও আমাদের কাছে একটা প্রশ্ন।
আপনারা ভয় পান আমরা জানি, অনেক ভয় পান আপনারা জানি, আমরা জানি, কিন্তু আপনারা পারেন। এই স্টিকার বানিয়ে আপনার পরিচিত বন্ধু বান্ধব দাদা দিদি তাদের মোবাইলে স্টিক করে দিতে, তাতে ঘরে ঘরে প্রতিবাদটা পৌঁছে আর আপনাদের প্রতিবাদ করবে।
আজকে যারা সেই ভয়গুলো অতিক্রান্ত করে তাদেরকে পুলিশ দেখাচ্ছে এবং এটা মানে তাদেরকে আলাদা করে সাধুবাদ জানানো কিছু নেই, তারা যে নিজেদের ভয়টা অতিক্রান্ত করে এসেছেন এটাই অনেক ব্যাপার, এটাই বড় ব্যাপার।
আমি অনেক দিয়েছি, প্রায় 9,900
তারা যে ভয়ের কাছে নতি স্বীকার করেননি এটাই বিশাল বড় ব্যাপার।
আমি করে দিয়েছি। আমার এবং নতুন স্টিকার
সৌম্য আমার সঙ্গে ছিলেন, আমি দেবলীনার কাছে যাব এই মুহূর্তে। আমি আবার দেবলীনাকে প্রশ্ন করবো এবং সবচেয়ে বড় বিষয়, তার আগে দেবলীনার কাছে যাওয়ার আগে আমি আরেকটা জিনিস আমি দেখাবো।
এই স্টিকার আমি বানিয়েছি এবং আপনারা এটা অনেক বড় স্টিকার করেছি।
এই মুহূর্তে যে চিত্রটা, রাত এখন 11টা বেজে গেছে, তবুও ন্যায়ের দাবিতে কিন্তু আবারও পথে নেমেছে এবং রাত্রি যাপন, গ্রহের রাত্রি যাপন তারা করবে।
আপনারা আমাকে
রাতের অবস্থার নাম দেওয়া হয়েছে আজ ঠিক 5 মাস, আজ থেকে 5 মাস আগে, আজ থেকে ঠিক 5 মাস আগে এই ঘটনা ঘটেছিল আরজি করে অভয়ার মৃত্যু নারকীয় হত্যাকাণ্ড।
যাতে লেখা আছে আমি
এবং তারপরে যখন পথে নামতে হচ্ছে, তারা কিন্তু শাসক দলের কাছে লাল চোখ করছে, কারণ তারা ন্যায়ের জন্য পথে নেমেছে। আমি দেবলীনাকে প্রথমেই সরাসরি আমি আরো একটা প্রশ্ন রাখবো যে দেবলীনা, কুণাল ঘোষ প্রেস কনফারেন্স করে এমনটাই বলেছে যে চটি মারো তালে তালে এই যে শব্দটা ব্যবহার করেছে, শুনি তোমরা তোমাদের মুখে বলেছিলে কিনা, সেই ফুটেজ তাদের কাছে আছে, রাজ্য সরকারের কাছে, এবং তাই জন্য যারা যারা এই ধরনের করেছে তাদেরকে মূলত কাজ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা এবং যাতে তোমরা এই ধরনের মন্তব্যে যারা যারা শুনে তাদেরকে কাজ দেওয়া হবে না, যদি কেউ মঞ্চেও থাকে তাদেরকে স্লোগান নিয়ে মঞ্চ থেকে সরিয়ে দেওয়া হবে।
প্রচুর গাছ হয়েছে, একটা করে গাছ দিকে দিকে বান্দা অভয়া অরণ্য
এবং এই মুহূর্তে অবস্থা এই শিকার তুমি নিজে, সৌম্য নিজে শিকার, এবং আরো একাধিক অভিনেতা অভিনেত্রীরা।
আমি প্রতি
মানে সম্পর্কে কোনো বক্তব্য যদি বলো তাহলে সেটার আর প্রয়োজন নেই, কারণ উনি এটা বলার পরেই অভিষেক ব্যানার্জি উত্তর দিয়ে দিয়েছেন এবং লগ্নার অনুষ্ঠান ক্যান্সেল করার পর লগ্নাকে আবার উনি ডেকে গানটা গাইয়ে দিয়েছেন।
মোবাইল থেকে দেখবেন অনেকের মোবাইল আপনারা ছাতা, আমি একা সত্যি পারছি না, আমি এর জন্য একটা পয়সা নেই না।
কাজে ওনারই দলের মুখপাত্র আমাকে উত্তর দিয়ে দিয়েছেন, আমি কোন ছাড় উত্তর দেওয়ার, আমার উত্তর দেওয়ার দরকারই নেই।
দেখতে পাচ্ছেন এগুলো সবাই
তোমরা তো কাজ পাচ্ছ না, তোমাদের তো কাজের জায়গাটা প্রচন্ড একটা আনসিকিউর জায়গার মধ্যে রয়েছে।
হ্যাঁ, সেটা রয়েছে, সেটা নিশ্চিতভাবেই রয়েছে। যে কারণে অনেককে সরে যেতে হয়েছে, আমি তাদেরকে সরে যেতে হয়েছে, তাদেরকে আমি দোষ দিচ্ছি না, আমি তো তাদের জুতোয় পা রাখিনি। কাজে কি পরিস্থিতিতে কেন সরে যেতে হয়েছে আমি জানি না, হতেই পারে সরে যেতে, কিন্তু আমাকেও সেই ভয়, মানে আমার যারা সতীর্থ, যারা আমার খুব ভালো চান, শুভাকাঙ্ক্ষী, তারা আমাকে বলছেন যে দেবু এবার সরে যা, এবার মুশকিল হয়ে যাবে, এরপর কিন্তু আর পাবি না কোনো কাজ।
আপনাদের মোবাইলে আর কত ক্ষমতা আপনারা কেন আর
তার মানে তাই, কিন্তু আমি তো আমার তো কাজও করতে হবে, রাতে নিশ্চিত ঘুমোতেও হবে। কাজে আমি নিরুপায়, আমার নিজের বিবেকের কাছে আমি আটকে গেছি আর কি, আমার কিছু করার নেই।
কেন অনেকটা বলুন, আমরা প্রত্যেকে
আমার শেষ প্রশ্ন থাকবে, কোথাও কি মনে হয় আজকে যখন জানিয়ে দেওয়া হলো আদালত থেকে, ফাস্ট ট্র্যাক কোর্ট থেকে, শিয়ালদা কোর্ট থেকে, যে 18 তারিখ
কেন আমরা বলতে পারি না? আজ থেকে শুরু করে
সর্বোচ্চ রায় ঘোষণা হবে, যে অভিযুক্ত তার সাজা ঘোষণা হবে। এবারে কি সাজা হবে, সর্বোচ্চ সাজা না অন্য কোনো কিছু, সেটা তো তখন বোঝা যাবে, কিন্তু সর্বোচ্চ রায় ঘোষণা করা হবে, যে অভিযুক্ত তার পানিশমেন্ট
আমার হয় তাদেরকে উত্তর দিন।
তার অপেক্ষা। এদিকে এত কিছু প্রশ্ন এবং প্লেস অফ অকারেন্স নিয়েও প্রশ্ন উঠছে, এরপরে কি আর মনে হয় প্রকৃত সত্যি যেটা সেটা আদৌ সামনে আসবে?
হ্যাঁ, আমরা যখন আন্দোলনে এই রাস্তায় দাঁড়িয়ে আছি, আশা নিয়েই তো দাঁড়িয়ে আছি, মনেই হয় না আর কিছু, তাহলে তো আমি আসবোই না।
আরো একটা ছোট্ট কথা
আর আমার এখনো মনে হয়, আমি এখনো আশাবাদী যে অভিযুক্তরা সবাই ধরা পড়বে, যারা হাতে করে মেয়েটাকে খুন করেছে পরিকল্পিতভাবে। ফরেন্সিক রিপোর্ট বলছে, আমি না, ফরেন্সিক রিপোর্ট বলছে যে যারা হাতে করে মেয়েটিকে খুন করেছে তারা ধরা পড়বে, তারা শাস্তি পাবে। আমি এখনো আশা করি যে এটা হবে।
ওরা যদি ভোট
ধন্যবাদ দেবলীনা। আমার সঙ্গে ছিলেন সৌম্য ব্যানার্জি এবং দেবলীনা দত্ত, তারা দুজনের সঙ্গে ছিলেন। এবং গ্রহের রাত্রি যাপন মানে রাতের অবস্থান যে নাম দেওয়া হয়েছে, রাতের অবস্থান যে নাম দেওয়া হয়েছে, তারা কিন্তু এখনো চালিয়ে যাচ্ছে এবং সারা রাত তারা অবস্থান বিক্ষোভ করবে।
হ্যাঁ, বিচার আমরা ছিনিয়ে নেব। আপনারা যদি
আমি একটু চিত্রটা দেখাবো,
তাহলে ওদের আর
যে এখানে তারা কিন্তু এখনো অবস্থান চালিয়ে যাচ্ছে।
ওরা নিজেরা করবে।
আমি ঠিক সেই অবস্থানের চিত্রটা দেখাবো যে এই মুহূর্তে তারা যে অবস্থান বিক্ষোভ ক্রমাগত চালিয়ে যাচ্ছে।
ওরা শুধু
এখন প্রায় রাত এখন 11:10 এই মুহূর্তে এবং তাদের কিন্তু স্লোগান চলছে এবং তাদের একটাই বক্তব্য, তারা কিন্তু সারা রাত ধরে তারা এইভাবে অবস্থান চালিয়ে যাবে এবং তাদের আরো একটি বক্তব্য যে যতক্ষণ না তারা ন্যায় বিচার পাবে, ন্যায় বিচারটা ফিরিয়ে আনতে পারবে, ততক্ষণ কিন্তু তারা এইভাবে একরকম ভাবে তারা এই আন্দোলন কিন্তু তারা কোনোভাবেই পাবে না, কোনোভাবে ঘাটতি পড়বে না আন্দোলনে এবং ক্রমাগত তারা আন্দোলন চালিয়ে যাবে এবং রাজ্যের বিরুদ্ধে এইভাবে আন্দোলন চালিয়ে যাবে, রাজ্যকে কানে পৌঁছানোর জন্য যে তারা এখনো ন্যায় বিচার পায়নি, যাতে রাজ্য এবং কেন্দ্র উভয়ই যাতে প্রকৃত অপরাধীদের সামনে তুলে ধরতে পারে বা প্রকৃত অপরাধীরা যাতে
সাথে থাকবো। ছোট ছোট চাষিগুলো, লাস্ট কথা, নতুন বছর দিচ্ছে না, বিচার
সামনে আসে, এমনটাই দাবি, এমনটাই তাদের অভিযোগ যে এখনো প্রকৃত অপরাধীরা সামনে আসেনি। সেই দাবি নিয়ে তারা একই রকম ভাবে আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাবে ততক্ষণ যতক্ষণ না তাদের দাবি অনুযায়ী যারা প্রকৃত অপরাধী তারা ততক্ষণ সামনে না আসছে।
নতুন বছর দিচ্ছে না,
কলকাতা শ্যামবাজার থেকে অবস্থান বিক্ষোভ মঞ্চের সামনে থেকে আমি Gopal Shah, News India Now 365।
অনেকে আছে বাড়ির সামনে পোস্টার লাগানো, লোক ছিঁড়ে দেওয়া হয়। এটাই।